হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটা তো আমাদের থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে সম্পূর্ণ automatic non woven tissue bag তৈরির মেশিন। এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ হাতের ছোঁয়া ছাড়াই কিন্তু আসলে আপনি ফুললি অটোমেটিক সিস্টেমে প্রচুর ব্যাগ তৈরি করতে পারবেন। এই ব্যাগ তৈরির যে মেশিনটা আছে সেটা কিন্তু স্পিড আপনার প্রচুর হাই এবং ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করতেছি। যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে ট্রেনিং, সেট আপ এভরিথিং পাবেন, কারণ আমরা সম্পূর্ণ এই মেশিনটির warranty, servicing, set up, training সব কিছু দিয়ে থাকছি। এবং আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যদি বসাইতে চান সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এই সুযোগ সুবিধা দিয়ে থাকবো। এবং এই মেশিনটি কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পিড এবং এই মেশিনটি দিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমে এই মেশিনটি নিতে পারেন। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে এই মেশিনটার কাজটা কি বা কেমন মেশিন। তাই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের যত মেশিন আছে সবগুলির ওয়েবসাইটে আমাদের ইনফরমেশনগুলি দেওয়া থাকে, তাই বিস্তারিত দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন মেশিনটি, মেশিনে প্রথমে কিন্তু আপনার রোলটা পরাইতে হয়, যেটা ফেব্রিক্স আছে, যে নন ওভেন টিস্যু ব্যাগ তৈরির যে ফেব্রিক্স সেটা আমরা মেশিনে সেট আপ করছি, ইনস্টলেশন করছি, সেটা কাস্টমারকে শিখিয়ানো হচ্ছে যে কিভাবে সেট আপটা করতে হয়। এটা আমরা আপাতত থার্টি টু ইঞ্চি রোলটা ইউজ করতেছি দেখানোর জন্য যে কিভাবে ব্যাগটা তৈরি করা হয়। তো এই যে দেখুন কত সুন্দরভাবে আপনি পরিয়ে নিতে পারবেন এবং টেনশনটা ইজি সেট আপ করতে পারবেন। এই যে দেখুন এই সেন্সরটা দেখতে পাচ্ছেন যে রোলার উপর দুটো চাকার মতো, এটা হচ্ছে আপনার যখন রোলটা শেষ হয়ে যাবে তখন অটোমেটিকলি ওইখানে আপনার সিগন্যাল দিবে যে আপনার রোলটা শেষ হয়ে গেছে, আপনি দ্বিতীয় রোলটা পরান। তো সেম এইভাবে আপনি খুব সহজেই কিন্তু কয়েকদিনের ট্রেনিং নিলেই কিন্তু আপনি পারবেন। অনেকে যারা মেশিনারিজ সম্বন্ধে বোঝেন ভালো, তারা একবার দেখলেই পারবেন চালাইতে, কারণ মেশিনটি তো সম্পূর্ণ অটোমেটিক। জাস্ট আপনাকে পরিশ্রম করতে হবে একটাই, সেটা হচ্ছে রোলটা একটু পরায় দিতে হবে। তো রোলটা পরানোর পর কিন্তু আপনার সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমেই কিন্তু ব্যাগগুলি বের হবে। তো ফুল মেশিনটা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই বড়। আপনি যদি সেট আপ করতে চান আপনার তিরিশ ফিট বাই দশ ফিট একটা জায়গা লাগবে। তো তিরিশ ফিট বাই দশ ফিট জায়গা হলে আপনি মেশিনটি সেট আপ করে কাজ করতে পারবেন, বাট একটু বেশি জায়গা হলে ভালো হয়, কারণ মাল ম্যাটেরিয়াল এগুলি রাখতে হয়, আপনার প্রোডাকশন এগুলি রাখতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতের ছোঁয়া ছাড়াই আপনার মেশিনগুলি দিয়ে আমাদের ব্যাগগুলি তৈরি হচ্ছে। এবং এটা কিন্তু ফোর ফোরটি লাইনে খুব ভালো চলে এবং টু টোয়েন্টি হলে সেটা একটু আপনাদের বাণিজ্যিক মিটার নিয়ে নিতে হবে, সেটা আলোচনা করে আপনারা নিতে পারবেন। তবে ফোর ফোরটি হলে সেটা খুবই ভালো হয়। এবং এই মেশিনটি কিন্তু সর্বোচ্চ আশি পিস দিতে পারে প্রতি মিনিটে। তো এক মিনিটে যদি আশি পিস হয় তাহলে আট দিয়ে গুণ দিবেন যে প্রতি শিফটে কতটি হয়। তো আপনারা প্রচুর পরিমাণ ব্যাগ তৈরি করতে পারবেন। ব্যাগ তৈরির ক্ষেত্রে যে ফেব্রিক্সটা লাগে সেটা কিন্তু আপনি অ্যাভেলেবেল আমাদের দেশেই পাবেন। সেটা বংশাল, মালিটোলা, নবাবপুর বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তারপরেও আমাদের কাছ থেকে আপনি নাম্বার নিয়ে সেখান থেকেও মাল কিনতে পারবেন। তো এটা নিয়ে আসলে কোনো টেনশন করার কিছু নাই এবং যেই সাইজ চাইবেন সেই সাইজই আপনি বানাইতে পারবেন। এখানে হ্যান্ডেল সিলিং এবং ডি কার্ড দুইটা কিন্তু অটোমেটিকলি আপনি খুব স্পিডে পাবেন। এবং দেখুন যে আপনারা যদি ডি কার্ডের জন্য অটোমেটিক মেশিন খুঁজেন, সেটা যে কোনো জিএসএম এর ক্ষেত্রেই কিন্তু সাপোর্ট দিবে। আপনি মেশিনের সম্পূর্ণ হাতের ছোঁয়া ছাড়াই তৈরি করতে পারবেন। এবং হাই স্পিড থাকার কারণে কিন্তু বারবার বলছি, এটা কিন্তু প্রচুর প্রোডাকশন দেয় এবং খুবই উন্নত কোয়ালিটির চাইনিজ মেশিন। এবং এই টাইপের মেশিন যাদের লাগবে তারা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইটে যেহেতু মেশিনের প্রাইস ডিটেলসগুলি দেওয়া থাকে, আপগ্রেড প্রাইস, ইউটিউবে আসলে আপগ্রেড প্রাইসগুলো দেওয়া যায় না, কারণ প্রাইসগুলি আসলে সর্বদাই পরিবর্তনশীল। তো সেই ক্ষেত্রে আমরা যদি এখানে প্রাইসটা দিয়ে ফেলি, তখন দেখা যাবে অনেকদিন পর যারা ভিডিও দেখবে তারা বুঝতে পারবে না, তখন প্রাইস বাড়তেও পারে কমতেও পারে। তো সেই রানিং প্রাইসটা আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকে, তাই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। এবং সকাল নয়টা থেকে ছটার মধ্যে আমাদের কল দিলে পাবেন, এবং একটা থেকে দুইটা তো লাঞ্চ টাইম থাকে, তখন কিন্তু কল দিলে অনেক টাইমে পাওয়া যায় না। এবং আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে অনেক টাইমে কল দিলে একটা সিমে কল দিলে আরেকটা সিমে যদি কথা বলার অবস্থায় বিজি থাকা হয় তাহলে কিন্তু কলটা ধরা হয় না। তাই আপনার যদি সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনি কিছুক্ষণ পর বা ইনস্ট্যান্ট মেসেজের রিপ্লাই পাবেন, কারণ ওটা আমরা ফ্রি হয়ে রিপ্লাইগুলো দিয়ে থাকি, যেহেতু আমাদের ফিল্ডে কাজ করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন একটি ছেলে, সেই কিন্তু মেশিনটি খুব সুন্দরভাবে অপারেটিং করতে পারতেছে। জাস্ট শুধু কাপড়ের যে রোলটা সেটা সেট আপ এখনো সে পারে না, ছোট বাচ্চা পোলাপান। তো যাই হোক, তো এই মেশিনটি একাই আপনি চালাইতে পারবেন এবং দুইজন লেবার হলে আপনি ফুললি প্রোডাকশনে নেমে যেতে পারবেন। তাই এই টাইপের মেশিনের যদি আপনার লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই মেশিনের সাথে কিন্তু আপনি এক বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিসিং পাবেন, ট্রেনিং পাবেন, সম্পূর্ণ এভরিথিং যা যা সাপোর্ট লাগে আমরা সবকিছু দিয়ে থাকবো। এবং এই মেশিনটি যারা বসাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা টোটালি দায়িত্ব নিয়ে কাজটা করে থাকি।
Let Frost make it.